আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা হচ্ছে পালসার, তো বাইকটার সাউন্ড প্রবলেম। তো এই তো বাইকের সাউন্ড শুনলেন। আর বাইকটা এখন আমরা খুলছি, আর খোলার পরে এখানে দেখেন, এখানে এখানে লকারের যে অবস্থা, লকারের যে ট্যাপিট অ্যাডজাস্টার যে নাটগুলো থাকে এগুলো কিন্তু খেয়ে গেছে এবং এখানে ক্যামেও দাগ পড়ে গেছে। তো যাই হোক, এগুলো আমরা চেঞ্জ করাবো। আর এই গাড়ির কিন্তু মোবিল ঠিকঠাক হলেও কিন্তু সঠিকভাবে যদি যায় তাও এই গাড়িটা ধোঁয়া মারবে। তো ওই জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে, এই গাড়ির যদি রিং পিস্টন দুর্বল থাকে তাহলে সেগুলো কিন্তু আমরা কাজ করায় দিব। এই যে দেখেন, এখানে কিন্তু মোবিল উঠতেছে না। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই বাইকটার যে কি কারণে মোবিল ওঠে না সেটা আমরা চেক দিব। এই যে দেখেন, মোবিল পাম্পের ভিতরে কিন্তু অসংখ্য ময়লা জমে আছে, আর এখানে কিন্তু নেটটা কিন্তু ছিঁড়ে আছে। তো যেহেতু নেট ছিঁড়ে আছে এবং অসংখ্য ময়লা জমে আছে, এটা আগে আমরা ক্লিন করব। এই যে দেখেন, এটা আমরা হাওয়ার প্রেসার দিয়ে এটা আমরা ক্লিন করব। এর ভিতরে এত পরিমাণভাবে ময়লা জমে গেছে, সেটা হচ্ছে এই ইঞ্জিনটা যখন আমরা খুলি তখন এর ভিতরে অনেক প্রচুর পরিমাণে ময়লা জমে থাকে। আর এখানে অয়েল এক্সটেনশনারের যে নেটটা থাকে সেটা ছিঁড়ে এর ভিতর দিয়ে কিন্তু ময়লাটা ঢুকে যাওয়ার কারণে কিন্তু ইঞ্জিনের সাইডে মোবিল পাইতেছিল না। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এগুলো সম্পূর্ণভাবে ক্লিন করায় দিব। আর ক্লিন করায় দিয়ে আমরা মোবিল পাম্পটা চেক দিব যে গাড়িতে মোবিল উঠতেছে কি না। তার আগে আমরা এই যে ওয়েল এক্সটেনশন এটা হচ্ছে সুন্দরভাবে ক্লিন করাবো। আর এটা সুন্দরভাবে ক্লিন করানোর পর এটা যেহেতু মার্কেটে পাওয়া যায় না, আর এখানে নেটটা ছিঁড়ে গেছে, এটাও আমরা ঠিক করে দিব। ঠিক করে দিয়ে মোবিল পাম্পটা ঠিকঠাকভাবে কাজ করতেছে কি না সেটা আমরা চেক দিব। আর যেহেতু এই গাড়ির ভাল্ব বের অবস্থা খারাপ হয়ে গেছে, ট্যাপিট অ্যাডজাস্টারের হচ্ছে আপনার নাটগুলো নষ্ট হয়ে গেছে, অন্য টেকনিশিয়ান বলছে, কাস্টমার বলল যে এটার হচ্ছে ক্যাম লকার চলে গেছে। তো এখানে সমস্যাটা অন্য। আর এখানে ব্যালেন্সারের প্রিমিয়ামটা উল্টো করে লাগানোর কারণে মার্কিংটা বোঝা যাচ্ছিল না। তো আমাদের কাছে একটা ব্যালেন্সার ছিল, সে ব্যালেন্সার দিয়ে আমরা এখানে মার্কিংটা সঠিকভাবে নির্ণয় করি। তো আপনাদের যাদের আছে, এটার হচ্ছে এই যে ঘাট থেকে চার প্রিমিয়াম থাকবে, চার ঘাট পরেই আপনার ব্যালেন্সারের সঠিক টার্মিন হবে। তো এখন যেহেতু আমরা মোবিল পাম্পটা লাগাইছি, এখানে মোবিল উঠতেছে কি না এটা আমরা চেক দিব। এটা আমরা চেক দেওয়ার এই যে দেখেন এখানে কিন্তু মোবিল আসতেছে, এখন হেডে মোবিল উঠতেছে কি না এটা আমরা চেক দিব। এই যে দেখেন ক্র্যাঙ্কশ্যাফট অবধি মোবিল আসছে।
কারণ ক্র্যাঙ্কশ্যাফটের ওখানে মোবিল দিয়ে মাখানো আছে, এই যে মোবিল ছিটকে ছিটকে যাচ্ছে, কিন্তু এটা হেডে উঠছে কিনা সেটা চেক আপের জন্য আমরা দেখব যে মোবিল কেন উঠতেছে না, কী কারণে উঠতেছে না। তো আমরা এই যে এখানে যে লাইনটা আছে, এই লাইনটা দিয়ে কিন্তু মোবিল আসার কথা, কিন্তু এই দিক দিয়ে কিন্তু মোবিল আসতেছে না। তো এখানে মোবিল আসতেছে না। তো যেহেতু মোবিল আসতেছে না, এটা আমরা এখন হাওয়া দিব, আর হাওয়া দেওয়ার পরে এটা এই দিক দিয়ে কিন্তু মোবিল ওঠে। তো যেহেতু এই দিক দিয়ে মোবিল উঠে এখানে আসবে, আর এখানে মোবিল কিন্তু আসতেছে না, আমরা হাওয়া দিতেছি। তো এই যে দেখেন এখানে হাওয়া দিচ্ছি, কিন্তু এদিক দিয়ে হাওয়াটা কিন্তু বেরোচ্ছে না। তার মানে ইঞ্জিনের যে মেইন পার্ট আছে এই লাইনটা একদম জ্যাম আছে। তো আমরা এখানে যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে শুধু হেডে মোবিল উঠতেছে না, আর সব জায়গাতে মোবিল যাচ্ছে।
তাহলে ওটাই এমন
তো কেন উঠতেছে না এই জন্য আমরা আবার হেড সিলিন্ডার খুলবো, আর এই পার্টটা আমরা পুরোটাই কিন্তু খুলে নেব। আর এই যে দেখেন এখানে আমরা মোবিল দিতে যদি হাওয়া দিই তাহলে কিন্তু সব জায়গাতেই মোবিলটা পাওয়ার কথা, কিন্তু মোবিলটা যদি না যায় তাহলে বুঝে নিতে হবে যে এই পার্টটার প্রবলেম আছে।
আসছে কি?
তো এই পার্টটার প্রবলেম হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে টেকনিশিয়ান ভাইয়েরা অতিরিক্ত ইঞ্জিনে আঠা ব্যবহার করে, সেক্ষেত্রে এই প্রবলেমগুলো হয়। তো এই যে দেখেন এখানে কিন্তু ক্লাসের যে শ্যাফট আছে এটা দিয়ে কিন্তু এখন মোবিল বেরোচ্ছে, তার মানে এই সাইডের লাইনটা ঠিক আছে, কিন্তু হেডের লাইনের মোবিলের জায়গাটা ঠিক নাই। তাহলে যেটা এখন করতে হবে, এই গাড়িটা আমাদের আবার খুলতে হবে। তো আমরা কিন্তু পুরো ইঞ্জিনটা নামাই নিছি, আর এই লাইনের যেহেতু মোবিলের প্রবলেম আছে সেহেতু এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট ওকে করে দিব। কারণ এইখানে ক্লাস সাইডের যে পার্টটা আছে এই পার্টটার ভিতর দিয়ে একটা হচ্ছে আপনার গিয়ার বক্সে যাবে, আর একটা হচ্ছে হেডে উঠবে। তো সেহেতু মোবিলটা উঠতেছে না, আর আমরা যে কোনো প্রবলেম হান্ড্রেড পার্সেন্ট সমাধান না হলে, সলভ না হলে আমরা কাস্টমারকে গাড়ি দেই না। এখন প্রায় রাত আড়াইটা বাজে। তো এই যে দেখেন এখানে একটু ভালো করে খেয়াল করবেন, এই যে এই দিক দিয়ে এখানে একটা লাইন আছে, তো এই দিক দিয়ে কিন্তু হাওয়াটা বেরোচ্ছে না, আর হাওয়া না বেরোলে কিন্তু এই দিক দিয়ে মোবিল উঠবে না। তো এই যে দেখেন আমরা ক্যামেরাটা জুম করে নিচ্ছি, আর জুম করে নেওয়ার পর দেখেন এখানে কিন্তু একটা ছিদ্রি আছে, আর ছিদ্রির মধ্যে কিন্তু একটা আটার টুকরা বেজে আছে, কারণ আটার টুকরা বেজে যাওয়ার কারণে কিন্তু এখানে মোবিল আসতেছে না। তো এই যে দেখেন এটা আমরা ক্লিয়ার করছি, এখন মোবিল আসতেছে। এখন আমরা ইঞ্জিনটা লাগাই দিব, আর লাগাই দেওয়ার পর আপনাদেরকে দেখাবো যে ইঞ্জিনে কি পরিমাণ মোবিল উঠতেছে। কারণ এদিক দিয়ে হেডে উঠবে, আবার এদিক দিয়ে গিয়ার বক্সের যে সাইড আছে সেখানেও কিন্তু মোবিল যাবে। এই যে দেখেন একটু ভালো করে খেয়াল করেন, এই যে দেখেন ইঞ্জিন অয়েল কিন্তু আসতেছে।
তো এখন আমরা যেহেতু গিয়ার বক্স সাইডটা দেখলাম, এখন দেখবো আমরা হেডে কি পরিমাণ মোবিল আসছে। এই যে দেখেন, এখানে কিন্তু মোবিল এখানে একদম ভিজে গেছে। আর এই তো দেখেন, এখন আমরা ট্যাঙ্কিটা ওপেন করব। এই যে দেখেন কি পরিমাণ মোবিল উপর দিকে উঠতেছে। তো আলহামদুলিল্লাহ বাইকটি ওকে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বাইকটি ওকে করে দিতে পারছি। এবার বাইকের একটু সাউন্ড শোনেন, আর আমরা একটু স্বাভাবিক হচ্ছে একটু মানে হেল্প ক্লিয়ারেন্স একটু লুজ রাখছি, যাতে বাইকটা স্পিড চলার পরে এটা আমরা অ্যাডজাস্ট করে দিতে পারি। তো কাস্টমার চলে আসছে। তো এই তো ছিল বাইকটার প্রবলেম, আশা করি আপনারা বুঝতে পারছেন।